ক্ষমতা, রাজনীতি, মৃত্যু যেন একই সূত্রে গাঁথা। প্রিয় দর্শক, Bangladesh এর রাজনীতিতে প্রধান দুটি হত্যাকাণ্ড হচ্ছে বঙ্গবন্ধু sheikh mujib ও প্রেসিডেন্ট Ziaur Rahman হত্যাকাণ্ড। কিন্তু কেন, কী কারণে এই হত্যাকাণ্ড হয়েছিল সেই ইতিহাসই আজ জানব। মুজিব হত্যার কারণ: অর্থনৈতিক দুরবস্থা, সদ্য স্বাধীন দেশ, যোগাযোগ ব্যবস্থার দুরবস্থা, ব্যাংকে কোনো বৈদেশিক মুদ্রা নেই। এ অবস্থায় দেশের অর্থনীতি ভেঙে পড়েছিল, যার কারণে জনগণের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছিল। তাছাড়া মজুতদারি, কালোবাজারি বেড়ে গিয়েছিল, ফলে দ্রব্যমূল্য বেড়ে যায় আর সরকারের জনপ্রিয়তা কমে যায়। রক্ষী বাহিনী গঠন। অনেক ঐতিহাসিকরা মনে করে সেনাবাহিনীর সমান্তরাল রক্ষী বাহিনী গঠন করার কারণে ভিতরে ভিতরে সেনাবাহিনীর একটি বৃহত্তম অংশ অসন্তুষ্ট ছিল, কারণ সেনাবাহিনীর তুলনায় রক্ষী বাহিনী কিছু কিছু জায়গায় সুযোগ সুবিধা বেশি পেত, যার কারণে এই হত্যাকাণ্ড ঘটেছে। রাজনৈতিক কারণ। স্বাধীনতার পরপরই জাসদের সাথে রাজনৈতিকভাবে Awamiligue এর ব্যাপক মতভিন্নতা তৈরি হয়। এতে রক্ষী বাহিনীর হাতে জাসদের অনেক কর্মী মারা যায়। আবার জাসদও থানা আক্রমণ করে পুলিশ ও রক্ষী বাহিনীর সদস্যদের মেরে ফেলত। এভাবে দেশে রাজনৈতিক অস্থিরতা লেগেই থাকত। সর্বশেষ বাকশাল গঠন করে সকল দলের রাজনীতি নিষিদ্ধ করে মুজিব হত্যাকে ত্বরান্বিত করে। এছাড়াও ৭৪-এর দুর্ভিক্ষ ও দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে sheikh mujib হত্যাকাণ্ড ঘটে থাকে। জিয়া হত্যার কারণ: সেনাবাহিনীর আভ্যন্তরীণ বিশৃঙ্খলা। তৎকালীন সেনাপ্রধান জিয়াকে কু ও পাল্টা কু বা সিপাহী বিপ্লবের মধ্য দিয়েই ক্ষমতায় আসতে হয়। এতে সেনাবাহিনীর ভিতর ব্যাপক অস্থিরতা ছিল, যা তার মৃত্যুর অন্যতম কারণ। সেনা বিদ্রোহ ও তার দমন। জিয়া তার শাসনামলে ছোট বড় প্রায় ৩০টির অধিক সেনা বিদ্রোহের মুখোমুখি হতে হয়। এই সেনা বিদ্রোহের অত্যন্ত কঠোরভাবে দমন করেন। অনেক সৈনিক অফিসারদের ফাঁসির কাস্টে ঝুলতে হয়, যা অনেক অফিসারই মানতে পারেননি। এটিও অন্যতম একটি কারণ জিয়া হত্যার। সেনাবাহিনীতে মুক্তিযোদ্ধা ও অমুক্তিযোদ্ধা অফিসারদের মধ্যে দ্বন্দ্ব। জিয়া ক্ষমতায় আসার পরই সেনাবাহিনীতে পাকিস্তান ফেরত অমুক্তিযোদ্ধা অফিসাররা বেশি গুরুত্বপূর্ণ পদ ও প্রমোশন পায়। যেমন জেনারেল এরশাদ ছিলেন অমুক্তিযোদ্ধা অফিসার, তাকে সেনাপ্রধান করা হলে মুক্তিযুদ্ধ অফিসাররা ক্ষুব্ধ হয়, আর এই কারণেও জিয়া হত্যা ঘটেছে। এছাড়া দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল জিয়া হত্যার পেছনে। প্রিয় দর্শক, দেশের এই বড় দুটি রাজনৈতিক হত্যাকাণ্ড নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস বক্সে জানান, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে।